India versus New Zealand most cricket match. একটি সুন্দর সকাল ও একটা সুন্দর ক্রিকেট ম্যাচের অনুভূতি দিতে আমি চলে এলাম প্রসেনজিৎ আপনাদের সামনে একটা সুন্দর ম্যাচ নিয়ে, ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড। চলে এসেছি মুম্বাইয়ের সেই ওয়াংখেড়ে স্টেডিয়ামে। দুজন ক্যাপ্টেন একদম মুখোমুখি, রোহিত শর্মা ভার্সেস নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার। এবার টসের জন্য ক্যাপ্টেন মিচেল স্যান্টনারের হাতে টসের কয়েন তুলে দেওয়া হলো, কিন্তু নিউজিল্যান্ডের টিম টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। এটা দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে রয়েছে দুটো টিমের একাদশ। সরি, আমার একটু বলার ভুল হয়ে গেছিল। ইন্ডিয়ার ক্যাপ্টেন রোহিত শর্মা করছেন না, ইন্ডিয়ার ক্যাপ্টেন্সি করছেন বিরাট কোহলি। এখন জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের ম্যাচটি প্রস্তুতি পর্ব চলছে। আপনারা এই ম্যাচের উপভোগ নিন এবং দেখা যাবে এখানে কিং কোহলি কার হাতে বলটা তুলে দিচ্ছেন। এই মুহূর্তে দেখা দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে প্রথমেই বল করতে আসছে সেই pressure bowler Avesh Khan. Fielding টিমও দেখা যাচ্ছে একদম তৈরি এবং তাদেরও ওপেনার নেমে গেলেন মাঠে ফিন অ্যালেন এবং এবং সঙ্গে থাকছেন সেই হিট ব্যাটসম্যান আর আর রবীন্দ্র। প্রথম বল প্রথম বল করছেন আবেশ খান। বাউন্স বল করলে একটু ভালো হয়, সেই বাউন্স, সুন্দর শট, সুন্দর শট, এক রান, এক রানের বেশি কিন্তু এখানে হবে না। প্রথম বলে খুব সুন্দর একটি রান চুরি করে নিল তাদের ব্যাটসম্যান। এবার স্ট্রাইকে আছে আর আর রবীন্দ্র। দেখা যাক দ্বিতীয় বল, ম্যাচের দ্বিতীয় বল, দ্বিতীয় ওভারের খেলা মাত্র। সুন্দর উঠিয়ে মেরেছেন কিন্তু ক্যাচ ড্রপ। ও মাই গড, কি করলে তুমি এটা? ক্যাচটা ধরে নিলে একটু ভালো হতো। এত সুন্দর গ্রাউন্ডে এইরকম সিচুয়েশনে ক্যাচ ড্রপ করার কোনো মানেই হয় না। যাই হোক, সেগুলো ভুলে গিয়ে আমরা চলে যাব ম্যাচের তৃতীয় বলে। দু বলে সুন্দর দু রান হয়ে গেছে বিনা উইকেটে। তৃতীয় বল সুন্দর ডিফেন্স করেছেন, একটি রান। তিন বলে নিউজিল্যান্ড সংগ্রহ করেছে তারা তিনটি রান বিনা উইকেটে। এবার চতুর্থ বল করার জন্য একদম তৈরি আবেশ খান। দেখা যাক কি করতে পারে। চতুর্থ বল উঠিয়ে মেরেছেন, উঠিয়ে মেরেছেন, আবার আবার ক্যাচ ড্রপ। মনে হচ্ছে ইন্ডিয়ান টিম আজকে পুরো তৈরি হয়ে আসেনি, সেইভাবে ভালো মন্দ খেয়ে আসেনি ইন্ডিয়ান টিম। শুধু ক্যাচ ড্রপ, ক্যাচ ড্রপ তো ম্যাচ ড্রপ। কি করছে এটা? এরকম ক্যাচ ড্রপ করলে কিন্তু ম্যাচ জেতা একদম সম্ভব নয়। সুন্দর একটা ক্যাচ তিনি মিস করলেন। চার বল খেলে দুজন পার্টনারশিপ তৈরি করেছেন, পাঁচটি রান। পঞ্চম বল করার মুখে আবেশ খান আবার সুন্দর খেলেছেন, আবার সুন্দর, কিন্তু রান এখানে দুটি রান সংগ্রহিত হবে। দেখা যাক ক রান হয়। দু রানই হয়েছে লাস্ট বলে, লাস্ট বল নেই, পঞ্চম বলে মনে হয় চোট লেগে গেছে ফিল্ডিং এর, তার জন্য ডাক্তারবাবু রেডি। এবার ওভারের লাস্ট বল করার জন্য রেডি আবেশ খান। পাঁচ বলে সাতটি রান দিয়েছেন, কোন কিন্তু কোনো উইকেট নিতে পারেননি। আবার সুন্দর ডিফেন্স, সিঙ্গেল রান। এক ওভারে বিনা উইকেটে নিউজিল্যান্ডের টিম উঠিয়েছে মাত্র আট রান। এই আট রানও কিন্তু মাত্র নয়, আট রানও কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনারা উপভোগ করুন। এবং দ্বিতীয় ওভারে কে আসবেন? মুকেশ কুমার। আমরা দেখতে পাচ্ছি মুকেশ কুমার, যার বেস্ট রয়েছে দু উইকেট নিয়ে, দু ওভারে দু রান দিয়ে দু উইকেট নিয়েছেন। এবার তিনি কি করতে পারেন এই ম্যাচে? মুকেশ কুমার লাস্ট ওভারের প্রথম বল উঠিয়ে মেরেছেন ব্যাটসম্যান আর আর রবীন্দ্র, চার রান। সেই সবুজ ঘাসের বুক চিরে বেরিয়ে যাওয়া দেখার মতন চার রান আমরা দেখতে পেলাম। সেই ইনিংসের প্রথম বাউন্ডারি, চারটি রান। এক ওভার এক বলে নিউজিল্যান্ড সংগ্রহিত করেছে বারোটি রান। আবার মেরেছেন সুন্দর ডিফেন্স, একটি রানের বেশি এখানে হবে না। এক ওভার দু বলে দেখতে পাচ্ছি আমরা বিনা উইকেটে বারোটি রান সংগ্রহিত করেছে। এবার তৃতীয় বল করার জন্য রেডি মুকেশ কুমার। সুন্দর একটি বাউন্স বল, কিন্তু ব্যাটসম্যান সেইভাবে এটাকে খেলতে পারেনি, এটাকে কিন্তু ছয়ও মারা যেত। মনে হচ্ছে নিউজিল্যান্ডের ব্যাটসম্যান আজকে ভালো মন্দ খেয়ে আসেনি, তার জন্য তাদের কবজির একটু শক্তিটা নেই। এবার দেখা যাবে চতুর্থতম বলে মুকেশ কুমার কি করতে পারে। নিউজিল্যান্ডকে কিন্তু অনেকটা চাপের মধ্যে রেখেছে এখানে। সুন্দর উঠিয়ে মেরেছেন সবুজ ঘাসের বুক চিরে সেই আকাশে বিশাল লম্বা ছক্কা, বিশাল লম্বা ছক্কা কিন্তু আমরা এখানে দেখতে পেলাম। বন্ধুরা দেখে নাও রিপ্লে কি রকম উঠিয়ে মারলেন, বিশাল লম্বা ছক্কা ফিন অ্যালেন।
এখানে কিন্তু ওনার দক্ষতা উনি দেখিয়ে দিলেন যে আমরাও পারি, আমরা হার মানতে নারাজ। এক ওভার চার বলে একুশটি রান বিনা উইকেটে। পঞ্চম বলে কি করতে পারেন? সুন্দর ডিফেন্স, একটি রানের বেশি এখানে হবে না। থ্রো কিন্তু সুন্দর একদম, কিপার কে কিপার আছে এখানে দেখতে পাচ্ছি আমরা সঞ্জু স্যামসন। কি করতে পারে ওভারের লাস্ট বল, এই ইনিংসের লাস্ট বল কি করতে পারে আর আর রবীন্দ্র? মেরেছেন মেরেছেন মেরেছেন, কিন্তু একটি রানের বেশি হবে না বলে মনে হচ্ছে। একটি রান দিয়ে সমাপ্ত। দু ওভার খেলে নিউজিল্যান্ডের টিম সংগ্রহিত করতে পেরেছে তেইশ রান। এবার ইন্ডিয়ান টিমের দরকার জিততে হলে চব্বিশটি রান। এবার আমরা দেখব ইন্ডিয়ান টিমের ওপেনার কে কে আসে। আপনারা সম্পূর্ণ লাইভটা জুড়ে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছে যশস্বী জয়সওয়াল ভার্সেস বিরাট কোহলি ওপেনিং করতে আসছেন, কিন্তু এখানে ক্যাপ্টেন রোহিত শর্মা নিজে ক্যাপ্টেন না, সরি, এখানে মনে হচ্ছে বিরাট কোহলি ক্যাপ্টেন্সি করছে বলে নিজেই ওপেনার চলে এসছে, তার জন্য উনি রোহিত শর্মাকে ওপেনার দেননি। নিউজিল্যান্ডের হয়ে প্রথমে বল করতে আসছেন টিম সাউদি। প্রথম বল ছোড়ার মুখে টিম সাউদি ওপেনার ব্যাটসম্যান রয়েছে জসওয়াল। প্রথম বল উঠিয়ে মেরেছেন, সেই আকাশে বল উঠছে, বল দেখা যাচ্ছে না, বিশাল ছক্কা, লম্বা ছক্কা দিয়ে ম্যাচের শুরুয়াত করলেন জসওয়াল। জসওয়াল বললেন আমরা হারতে নারাজ, আমরা দেখিয়ে দেব আমাদের কবজির জোর। এবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল করার জন্য ছুটছেন ছুটছেন টিম সাউদি, আবার আবার মেরেছেন জসওয়াল। এখানে সবুজ ঘাসের বুক চেরে বেরিয়ে যাওয়া সেই লম্বা চার চারটি রান আমরা দেখতে পেলাম। এখানে দু বল খেলে ইন্ডিয়ান টিমের জসওয়াল করেছেন তাদের টিমের জন্য দশ দশটি রান। জিততে হলে মাত্র দশ বলে দরকার চোদ্দ রান। তৃতীয় বল করার জন্য প্রস্তুত টিম সাউদি, আবার উঠিয়ে মেরেছেন সেই আকাশে লম্বা ছক্কা, লম্বা ছক্কা দেখতে পেলাম এখানে আমরা, লম্বা ছক্কা। তিন বলে ষোলোটি রান। আর আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে ব্যাটসম্যান ও বোলারের মধ্যে একটু রাগারাগি হচ্ছে, কেননা টিম সাউদি দিয়ে ফেলেছেন তিন বলে ষোলোটি রান। এবার দেখতে পাবো, আমার মনে হচ্ছে এই এক ওভার এই ম্যাচ জিতে নিবে ইন্ডিয়ান টিম, কিন্তু না, টিম সাউদি সেই রকম বোলার না, তাকে তার প্রদর্শন দেখাতেই হবে। চতুর্থ বল মেরেছেন আবার, কিন্তু ব্যাটে বলে কোনো রকম কানেকশন হয়নি, তার জন্য কোনো রকম রান নয়। Umpire signal one bounce.
চার বল খেলে ইন্ডিয়ান টিম করতে পেরেছে ষোলোটি রান। জিততে হলে দরকার মাত্র আট রান আট বলে। এবার পঞ্চম বল করার মুখে আবার কোনো ব্যাটে বলে কানেকশন করতে পারেননি জসওয়াল। মনে হচ্ছে তিন বলে তিনটা বাউন্ডারি মেরে তিনি একটু হাঁপিয়ে পড়েছেন। পাঁচ বলে এখানে এসছে ষোলোটি রান। লাস্ট বল করার জন্য প্রস্তুত টিম সাউদি। দেখতে পাবো আমরা, উঠিয়ে মেরেছেন, উঠিয়ে মেরেছেন। একটি রানের বেশি এখানে হবে না। এক ওভার শেষে বিনা উইকেটে ইন্ডিয়ান টিম উঠাতে পেরেছে তাদের দলের জন্য সতেরোটি রান। খুব সুন্দর একটা ইনিংস আমরা উপভোগ করছি, আপনারাও দেখতে পাচ্ছেন সেই জসওয়াল ও বিরাট কোহলির সেই ইনিংস। কিন্তু ক্যাপ্টেনের সিদ্ধান্ত, এবার নিজেই বল করবেন সেই মিচেল স্যান্টনার। স্পিনারের মধ্যে দিয়ে তিনি কি গুগলিটা ঘোরাতে পারেন ইন্ডিয়ান টিমের জন্য। প্রথম বল হাতে নিয়ে প্রস্তুত, উঠে মেরেছেন জসওয়াল, কিন্তু আউট। এটা কি হলো জসওয়াল, তুমি এরকম করলে কেন? তোমাকে একটু দাঁড়িয়ে থাকতে হতো আর দুটা তিনটা বল। তোমার ব্যাটে কি কোনো শক্তি নেই, না তোমার শরীরে কোনো শক্তি নেই? আর একটু জোরে তোমাকে মেরে দেখাতে হতো নিউজিল্যান্ড টিমকে, কিন্তু তোমা-, তোমাকে এখানে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে হবে। এখানে প্রথম উইকেটের পতন ঘটলো মিচেল স্যান্টনারের হাত দিয়ে। সেকেন্ড ব্যাটসম্যান কে আসছে? রোহিত শর্মা। রোহিত শর্মাকে ডেকে পাঠিয়েছেন বিরাট কোহলি। আওয়াজ দিয়ে ডেকেছিলেন, রোহিত শর্মা চলে এসছে ব্যাটিং করার জন্য। সেকেন্ড বলে প্রস্তুত মিচেল স্যান্টনার ক্যাপ্টেন, ব্যাটিং করার জন্য প্রস্তুত রোহিত শর্মা। উঠিয়ে মেরেছেন, উঠিয়ে মেরেছেন, কি হয় দেখা যাক, মনে হয় বাউন্ডারি। বিশাল ছক্কা, বিশাল ছক্কা, একটা লম্বা ছক্কা দেখতে পেলাম এখানে। তাদের দলের সমর্থকরাও অনেক খুশি, আম্পায়ার, আম্পায়ার দাদাও অনেক খুশিতে হাতটা কিন্তু উপরে উঠাচ্ছেন। একটা লম্বা ছক্কা দেখতে পেলাম। জেতার জন্য ইন্ডিয়ান টিমের দরকার চার বলে মাত্র একটি রান, চার বলে একটি রান দরকার ইন্ডিয়ান টিমের। তৃতীয় বল হাতে নিয়ে প্রস্তুত মিচেল স্যান্টনার, কিন্তু ব্যাটে বলে কোনো রকম সংযোগ করতে পারেননি। ও, এটা কি হলো? রোহিত শর্মা আউট হয়ে গেলেন। তাহলে আমার কি চোখটা অন্ধ হয়ে গেল? ও হো হো, রোহিত শর্মা তো হয়ে গেছেন বোল্ড। মিচেল স্যান্টনার তাকে গুড়িয়ে দিয়েছেন একদম, কিন্তু আমি একটু দেখতে পাইনি। চলে এসছেন সঞ্জু স্যামসন ব্যাটিং করার জন্য। মাত্র তিন বলে দরকার রান, একটি রান। বলাতে প্রস্তুত মিচেল স্যান্টনার, মেরেছেন উঠে সঞ্জু স্যামসন, আবার আবার উইকেট।
কি হচ্ছে এটা? পর পর চার বলে তিনটে উইকেটের পতন। আমরা কি জিততে পারবো না? ইন্ডিয়ান টিম কি জিততে পারবে না? সমগ্র ভারতবাসী কিন্তু এই ম্যাচটার প্রতি একটু আকর্ষণ দিচ্ছে। এটা কি হচ্ছে? সম্পূর্ণ চাপের মধ্যে কিন্তু ফেলে দিয়েছে মিচেল স্যান্টনার এসে। এবার এসছেন ক্যাপ্টেন, ডেকে নিয়েছেন শিবম দুবেকে আওয়াজ দিয়ে। পঞ্চম বল করার জন্য প্রস্তুত। সুন্দর ডিফেন্স এবং রান নিয়ে নিয়েছেন একটি রান। আবার নিচ্ছেন কেন রান? আবার দূর দুটি রান নিয়ে তারা তাদের জয়টাকে ছিনিয়ে নিয়েছে। দেখতে পারছেন ইন্ডিয়ান টিম এখানে সাত উইকেটে জয়লাভ করেছে, নিউজিল্যান্ডকে ঘুরিয়ে দিয়ে ঘুরিয়ে দিয়েছে।